আলেমরা আছে, বয়ানের ময়দানেও আলেমরা আছে, মসজিদের মিম্বরে আলেমরা আছে, মাদ্রাসা খানকাতেও আলেমরা আছে। এই দেশ পরিচালনার জন্য আলেমরা এখন পরামর্শ দিচ্ছে, কিন্তু তোমরা এখন এই দেশে পালিয়ে বেড়াচ্ছ। তোমাদের আস্তানা এখন কোথায়? সোনার ছেলেরা এদেশের আলেমদের উপরে অত্যাচার কম করে নেয়। আজকে আলেমেরা আসে, সোনার ছেলেরা পালিয়ে আছে, ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চাদর মোবারক দিয়ে তার কপাল থেকে রক্তগুলো মুছতে শুরু করে দিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে আছে, এই লোক এত সুন্দর মানুষটা, সবাই দেখতে আসে আর যায় আমার পাশ দিয়ে, কিন্তু এই মানুষটা এত সুন্দর, একদিক আমার আটা পিষে দিয়েছে, আরেকদিক আমার শরীরের রক্ত তার চাদর দিয়ে মুছে দিচ্ছেন। সুবহানাল্লাহ। বেলালের হাত বাঁধা হলো, পাগুলো বেঁধে দেওয়া হলো। পাগলা গোড়া এনে বেলালের হাতগুলো পাগলা গোড়ার পিছনের পায়ের সাথে বেঁধে দেওয়া হলো। পাগলা গোড়া গোড়াকে রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া হলো, এলাকায় ছেড়ে দেওয়া হলো। পাগলা গোড়া তার গতিপথে দৌড়াচ্ছে, জঙ্গল দিয়ে দৌড়াচ্ছে, কাটা দিয়ে দৌড়াচ্ছে, পাথরের উপর দিয়ে দৌড়াচ্ছে, কণার মধ্য দিয়ে দৌড়াচ্ছে। পাগলা গোড়া দৌড়ায়, কিন্তু বেলালের শরীরের চামড়াগুলো খসে খসে পাথরের সাথে রয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সরাসরি ভূমিকাবিহীন চলে যাচ্ছি কোরআনের আলোচনা। কোরআনের আলোচনা থেকে আমরা শুরু করছি। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত আঠারোতম আয়াতে কারিমার মধ্যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাযিল করলেন আর বললেন আয়াতের মধ্যে, নিশ্চয়ই যেই মানুষগুলো ইমানদার, ঈমান এনেছে আমি আল্লাহর উপরে, এই মানুষগুলো আমার রহমতের আশায় দাঁড়িয়ে থাকতে পারেন।
এক নম্বর, এই আয়াতের প্রথম চ্যাপ্টার হলো ঈমান। জোরে বলেন কি? যা বলবো ক্লাস মুখস্থ করে বাড়িতে যাবে। আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। পরিচয় হবে কোরআনের এই দরসের পরে ইনশা, এর আগে নয়। এখন আমি ওস্তাদ, আপনারা সকলে ছাত্র। কে কি এটা না, এখন আপনারা সকলে কি বলেন তো? সকলে ছাত্র। আর আমি কি? আমি এখন ওস্তাদ, কোরআনের ওস্তাদ ইনশা আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাজারু, এবং হিজরত করেছে। এরপরে আল্লাহ বলেন ওয়াজাহাদু, জিহাদ করেছে, শয়তানের রাস্তায় নয়। আল্লাহ বলেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। তিনটি চ্যাপ্টার আল্লাহ কোরআনে এনেছেন এই আয়াতে কারিমার মধ্যে। এক নাম্বার ঈমানের চ্যাপ্টার, দুই নাম্বার হিজরতের চ্যাপ্টার, দেশ ত্যাগের চ্যাপ্টার, তিন নাম্বার এনেছেন আল্লাহর রাস্তায় জিহাদের চ্যাপ্টার। তিনটি সাবজেক্ট আল্লাহ আলোচনা করলেন। এই তিনটি সাবজেক্ট আমাদের বোঝা দরকার আছে না নাই? এক নাম্বার ঈমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের জন্য এত পরিমাণ মেহনত করেছেন। মক্কাতে সর্বপ্রথম সাতজন ব্যক্তি মুসলমান হয়েছেন, তাদের মধ্যে একজন ব্যক্তি হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের নাম শুনছেন? সবাই শুনছেন তো? কালো কুশ্রী মানুষ, চুলগুলো দেখতে ভালো দেখা যায় না, তার দাঁতগুলো ভালো নয়, ঠোঁটগুলো কালো কুশ্রী মোটা মোটা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাও ছিলেন গোলাম, তিনিও ছিলেন গোলাম। বেলালকে বলা হতো গোলামের বাচ্চা গোলাম। ঈমানের কারণে হযরতে বেলাল কত দামি হয়ে গেলেন। ঈমানের কারণে হযরত বেলালের মর্যাদা কত বেশি। নবীজি যেদিন মেরাজে গিয়ে জান্নাত দেখতেছিলেন, বারবার নবীজি পিছনের দিকে তাকান, কে যেন হাঁটতেছেন। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল আমার পিছনে বারবার কে হাঁটে? নবীজিকে জিব্রাইল বললেন, সেটা আর কেউ নয়, আপনার প্রিয় কলিজার টুকরা সাহাবী বেলালের পায়ের আওয়াজ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন ফিরে আসলেন, বেলালকে ডাকলেন, বেলাল এদিকে আসো, আমি আজকে জান্নাত যখন দেখতেছিলাম, জান্নাতের কামরাগুলো যখন দেখতেছিলাম, জান্নাতের বারান্দায় যখন হাঁটতেছিলাম, আয় বেলাল, জান্নাতের বারান্দার মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি, বলো তো বেলাল, জান্নাতের বারান্দায় তোমার পায়ের আওয়াজ কোন আমলের কারণে শুনেছি? সুবহানাল্লাহ। কোন আমল করেছো তুমি? কোন আমলের কারণে জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি? বেলাল নবীজিকে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোনো আমল নাই, কোনো আমলের গ্রহণযোগ্যতাও নাই, তেমন কোনো ঈমানও নাই। ঈমান হলো দুর্বল ঈমান ওগো আল্লাহর নবী। তবে আপনি একটি আমলের কথা বলেছিলেন, কোন মানুষ যদি ঠিক মতো উজু থাকে, উজু রাখে, উজু করে, ওই উজুওয়ালা ব্যক্তি ইন্তেকালের পরে আল্লাহর জান্নাতে বিনা হিসেবে চলে যাবে। বেশি কোনো আমল না, ঠিক মতো উজু করি আর সর্ব অবস্থায় আমি উজু রাখি, কারণ আমার ইন্তেকাল যেন এমন অবস্থায় না হয়, আমার মৃত্যু যেন এমন অবস্থায় না হয় যে আমি আমার দেহটাকে নাপাক অবস্থায় ইন্তেকাল করেছি। এই জন্য বেলালের এই আমলটা আপনারা সকলে ধরে রাখবেন তো? সবাই ধরে রাখবেন তো? তাহলে প্রথম চ্যাপ্টার হলো ঈমান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কৃতদাস গোলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনিব তাকে একদিন রাতে ডাক দিলেন, বেলাল এদিকে আসো। হযরত বেলাল আসলেন, বললেন, এই যে গমগুলো দেখছো, এই যে ছাতুগুলো দেখছো, এগুলো পাটার মধ্যে পিষে আমাকে দিবেন, সকাল বেলায় এগুলো দিয়ে রুটি তৈরি করা লাগবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন সেই দিন, প্রচন্ড জ্বর, প্রকম্পিত জ্বর, শরীরে প্রচন্ড ব্যথা। হযরত বেলাল এমন এক পাপিষ্ঠের গোলাম ছিলেন, যদি বলে আজকে রাত্রে আমি অসুস্থতার কারণে এই আটাগুলো পিষতে পারবো না, তাহলে বেলালকে সারা রাত্র অযথা নির্যাতন করতে থাকবে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা চুপ করে বসে আছে, যদি বলে আমি পারবো না তাহলে মার খেতে হবে। আমার ভাই, আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আটা পিষতে পারলেন না। সকালবেলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মনিব ডাক দিলেন, এদিকে আসো, এই যে আটা পিষো নাই কেন, গমগুলো পিষে আটা বানাও নাই কেন? হযরত বেলাল ডাক দিলেন, মনিব, রাতের বেলা প্রকম্পিত জ্বর, এই জ্বরের কারণে আমি আটাগুলো পিষতে পারি নাই, আর যে পারবো না ভয়ের কারণে আপনাকে বলি নাই। হযরত বেলালকে মনিব ডাক দিলেন আর তার শারীরিক অত্যাচারের স্টিম রোলার শুরু করে দিলেন। নাউজুবিল্লাহ। বেলালকে মারা শুরু করে দিলেন। এমন অত্যাচারী বেলালের মনিব ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শারীরিক এতটা নির্যাতন করলেন, মাথা থেকে রক্ত ঝরছে, শরীর থেকে রক্ত ঝরছে, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কোথায় থাকবো, কোথায় যাব? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার কিনারায় বসে আছেন, মানুষজন আসা যাওয়া করছে আর জিজ্ঞেস করছে, কে তোমাকে মারলো, তোমার শরীর দিয়ে কেন রক্ত পেটে রক্ত বের হচ্ছে, শরীর পেটে মাথা থেকে কেন রক্ত বের হচ্ছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার লোকদেরকে জবাব দেয়, আমি এমন একজন মনিবের গোলাম যে আমাকে কাজের জন্য অত্যাচার করেছে, মাথা পেটে দিয়েছে। সবাই আসে আর এই বেলালকে মারার তিন দিন আগ পর্যন্ত কোনো খাদ্য পর্যন্ত দেওয়া হয়নি, এতটা অত্যাচারী ছিল তার মনিব। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যাচারের বর্ণনা রাস্তার কিনারায় বসে যখন দিচ্ছিলেন, মানুষগুলো শুধু তার গল্প শুনে আসা যাওয়া করে, কারণ মানুষের জালেমের বিরুদ্ধে মুখ খোলার কোনো সাহস না, কথা বলার কোনো কি নাই বলেন, আরো জোরে বলেন। এমন পজিশন আমাদের দেশে হয়েছে কিনা? হয়েছে না? বললেই মামলা দেওয়া হবে। দুই ভাই একসাথে রাজনৈতিক কোনো কথাও বলতে পারতেন না, এমনকি নিজেদের পারিবারিক কোনো কথাও বলতে পারতেন না, কারণ দলের কারণে। বললেই মামলা, জেল, জুলুম, অত্যাচার। কম হয়েছে না বেশি হয়েছে? জোরে বলেন, কম হয়েছে না বেশি হয়েছে? বেশি হয়েছে। যার কারণে আল্লাহ তাআলা তাকে এমন ভাবে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, ইতিহাসের পাতায়ও তার নামটা ঘৃণা বড় আসবে না, ইতিহাসের পাতায় তার নামটা আসবে না।
অত্যাচার হযরত বেলালের উপরে শুরু হয়েছে, তিন দিন খাদ্য দেয়নি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে দেখেন সুদম দেহের অধিকারী এত সুন্দর একজন চেহারার যুবক বেলালের সামনে এসে জিজ্ঞেস করে, তোমার শরীরের থেকে রক্ত বের হচ্ছে কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই সুদম দেহের অধিকারী মানবের দিকে তাকায় আছি আর ভাবতেছিলাম এত সুন্দর মানুষ পৃথিবী থেকে পৃথিবীতে আসে কিভাবে, এত সুন্দর মানুষ হয় না, তাকিয়ে আছে। রাসূল জিজ্ঞেস করেন, কে তোমার মাথা পাঠিয়েছে? বলে, আমাকে মাথা পাঠিয়েছে উতবার ছেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? বলল, তার আটা তৈরি করে দিতে না পারার কারণে। নবীজি বললেন, তাহলে আমার সাথে চলো, এই গমগুলো আটা করে আমি দিব। সুবহানাল্লাহ, এই গমগুলো আটা করে আমি দিব, টেনশন নাই। বেলাল বলে, আমি আবার অবাক হয়ে গেলাম, এমন একটা সুন্দর মানুষ আমার গমগুলোকে আটা বানিয়ে দিবেন, এটা কেমনে সম্ভব? নিয়ে গেলেন রাসূল, আটা বানানোর জন্য গমগুলো নিয়ে গেলেন, আটা তৈরি করে তার কাছে আসলেন। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চাদর মোবারক দিয়ে তার কপাল থেকে রক্তগুলো মুছতে শুরু করে দিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে আছে, এই লোক এত সুন্দর মানুষটা, সবাই দেখছি আসে আর যায় আমার পাশ দিয়ে, কিন্তু এই মানুষটা এত সুন্দর, একদিক আমার আটা পিষে দিয়েছে, আরেকদিক আমার শরীরের রক্ত তার চাদর দিয়ে মুছে দিচ্ছেন। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, কেমন মহামানব, কেমন চরিত্রের অধিকারী, যার কথা পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন। এই কোরআনের চরিত্র যেমন, প্রিয় নবীর চরিত্র তেমন। সুবহানাল্লাহ। কোরআনের চরিত্র যেমন, নবীর চরিত্র তেমন, আল্লাহ বলেছেন। জোরে বলেন, কে বলেছেন? বন্ধুরা আমার, নবীজির কাছে বেলাল মুসলমান হলেন, মনিবের কাছে খবর চলে গেল বেলাল মুসলমান হয়ে গেছে। জিজ্ঞেস করা হলো, শুনেছিলাম মুহাম্মাদের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এটা ঠিক কিনা? হযরত বেলাল জবাব দেয়, প্রকাশিত জিনিসকে কখনো গোপন করা যায় না। আমি মুসলমান হয়েছি, এটা যদি আপনার কাছে প্রকাশ হয়, আমি বেলাল কখনো এটাকে অস্বীকার করব না।
কখনো আমি অস্বীকার করতে পারি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা স্বীকার করলেন, লাঠিয়াল বাহিনীকে ডাক দিলেন, সোনার ছেলেদেরকে ডাকছে কি ডাকে নাই? হুজুরদেরকে মারার জন্য সোনার ছেলেদেরকে ডাকে নাই? সোনার ছেলেরা এদেশের আলেমদের উপরে অত্যাচার কম করে নাই। আজকে আলেমেরা আছে, সোনার ছেলেরা পালিয়ে আছে, ঠিক কি না? আলেমেরা আছে, বয়ানের ময়দানেও আলেমরা আছে, মসজিদের মিম্বরে আলেমরা আছে, মাদ্রাসা খানকাতেও আলেমরা আছে। এই দেশ পরিচালনার জন্য আলেমরা এখন পরামর্শ দিচ্ছে, কিন্তু তোমরা এখন এই দেশে পালিয়ে বেড়াচ্ছ। তোমাদের আস্তানা এখন কোথায়? এত দাপট তোমাদের, কোথায় গিয়ে পালিয়েছ? বন্ধুরা আমার, সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কাফেররাও ষড়যন্ত্র করেছিল। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সেই কথাটা উঠিয়েছেন, তিনটা ষড়যন্ত্র করেছিল। এক নম্বর আল্লাহ বলেন, ওয়ায়াদ ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা। এক নম্বরে ষড়যন্ত্র কাফেররা করেছিল লিয়ুসবিতুকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় বন্দী করো। অনেকে বলে জেলখানা তো নবীর যুগে ছিল না। আপনারা সাক্ষী দেন, জেলখানা কি নবীর যুগে ছিল? শিয়াবে আবু তালিব নামক একটি কারাগার ছিল, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি বছর পর্যন্ত জেলে বন্দী করে রেখেছিল কাফেররা। তাহলে এক নম্বরে ষড়যন্ত্র ছিল লিয়ুসবিতুকা, বন্দী করো। দুই নম্বরে ষড়যন্ত্র ছিল আও ইয়াকতুলুকা। হাদিস শরীফের মধ্যে আও ইয়াকতুলুর tafsir পরে এসেছে, আগে এসেছে আও ইউখরিজুকা, তাকে বের করে দাও। আমাদের দলে যদি আসে, আমাদের দলীয় ব্যানারে যদি আসে, আমাদের দল যদি গ্রহণ করে, মুক্তিযোদ্ধার চেতনা যদি গ্রহণ করে, এই মুক্তিযোদ্ধার চেতনা মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে এদেশে অত্যাচার কম হয় না, ঠিক না? আলেমরা যদি এটা গ্রহণ করে, tafsir মাহফিলে বসে যদি কোরআনের আলোচনা করতে গিয়ে আমাদের দুর্নীতির কথা, আমাদের ঘুষের কথা, দেশের টাকা পাচারের কথা, আমাদের যে রাজনীতির নামে অপরাজনীতি করছি, চুরি ডাকাতি করছি, খুন খারাপি করছি, এগুলো যদি না বলে তাহলে নির্দ্বিধায় তারা আলোচনা করতে পারবে, কোনো সমস্যা? বলেন, কোরআনের মধ্যে এগুলো সব আছে কি নাই? কম বেশি আছে? কম না বেশি? তাহলে মুহাম্মদ যদি দলে আসে তাহলে মাফ, দলে যদি না আসে আও ইউখরিজুকা, বের করে দাও। তিন নাম্বার আও যদি এই দুইটায় কাজ না হয় তাহলে তাকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দাও। নাউজুবিল্লাহ। বলেন, জোরে বলেন, কাদের ষড়যন্ত্র? কাফেরদের ষড়যন্ত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় করে দিবেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কাফেররা আপনার বিরুদ্ধে এই তিনটি ষড়যন্ত্র করার পরে ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারা যদিও ষড়যন্ত্র করেছে, কিন্তু আমি আপনার বন্ধু হিসাবে আপনাকে বাঁচানোর জন্য ফিকির করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে বাঁচিয়েছেন? আলেমদেরকে কে বাঁচিয়েছে? আজকে আলেমেরা আছে, তারা নাই, ঠিক না? আলেমেরা তাদের গতিপথেই চলছে, কিন্তু সেই জাহেলেরা জালেমেরা চলে গেছে। এই জন্য কখনো অত্যাচার করা যাবে না, চাই সে আলেম হোক আর সাধারণ জনগণ হোক, কারো উপরই করা যাবে না। বলতেছিলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হযরত বেলাল বলল, আমি তো মুসলমান হয়েছি, তাতে কি? এবার ডাক দিল, বেলালকে মারো, পিটাইতে থাকো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতেছিল। শুধু মারা পর্যন্তই ক্ষান্ত নয়, বড় বড় পাথর বেলালের উপরে মারা হয়েছিল। সব শেষ বেলাল যখন বলছে আহাদ আহাদ, আল্লাহ আমার এক আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, এক আল্লাহ ছাড়া কেউ নাই। বেলাল যখন এই ঘোষণা দিলেন, বেলালের হাত বাঁধা হলো, পাগুলো বেঁধে দেওয়া হলো। পাগলা গোড়া এনে বেলালের হাতগুলো পাগলা গোড়ার পিছনের পায়ের সাথে বেঁধে দেওয়া হলো। পাগলা গোড়া গোড়াকে রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া হলো, এলাকায় ছেড়ে দেওয়া হলো। পাগলা গোড়া তার গতিপথে দৌড়াচ্ছে, জঙ্গল দিয়ে দৌড়াচ্ছে, কাঁটা দিয়ে দৌড়াচ্ছে, পাথরের উপর দিয়ে দৌড়াচ্ছে, কণার মধ্য দিয়ে দৌড়াচ্ছে। পাগলা গোড়া দৌড়ায়, কিন্তু বেলালের শরীরের চামড়াগুলো খসে খসে পাথরের সাথে রয়ে যায়। বেলালের দেহ দিয়ে রক্ত বের হচ্ছে। এরপর বেলাল আহাদ আহাদ শব্দ বন্ধ করেছেন না। বেলাল বেলালের ঈমানের পরীক্ষায় এত বেশি উত্তীর্ণ হয়েছেন। আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরের দিন বেলাল মদিনা থেকে চলে গেছেন। বেলাল মদিনা থেকে চলে যাওয়ার পরে মদিনাতে আর থাকবেন না, কারণ যেই নবীর জন্য মসজিদে নববীতে আজান দিতাম, সেই নবী যেহেতু দুনিয়ার জমিনে নাই, আমার আজান শোনার মানুষটাও নাই, আজান দেওয়ারও দরকার নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, মদিনাতে থাকবেন না। কিছুদিন পর নবীজি স্বপ্নের মাধ্যমে বেলালের সামনে দাঁড়ালেন। বেলাল, বেলাল রে, আমি নবীর কথা কি তোরে একটু মনে পড়ে না?
আমি নবী মদিনাতে শুয়ে আছি, আমাকে কি তোর দেখতে মন চায় না? আমি নবীজি মদিনাতে ঘুমিয়ে আছি, বেলাল আমার চেহারাটা দেখার জন্য কি তোর অন্তর কাঁদে না? বেলাল তাড়াতাড়ি করে আমার জিয়ারতে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে যেই দিন স্বপ্নে দেখলেন, পরের দিন মদিনাতে চলে আসলেন। মদিনার যুবকগুলো, মদিনার মুরব্বী সাহাবীগুলো, মদিনার ছোট্ট ছোট্ট বালকগুলো বেলালকে এসে বলে, বেলাল অনেকদিন হয়েছে মসজিদে নববীতে কোনো আজান শুনতে পাচ্ছি না, একটা বার মদিনার মসজিদে দাঁড়ায় আজান শুরু করে দাও। বেলাল বলে, আমার আজান যে শুনবে সে যেহেতু নাই, আজান দিতে পারবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবীদের অনুরোধ রাখলেন না, সাহাবীরা দুই তিনজন একা একা পরামর্শ করলো, বেলাল যেহেতু আমাদের কথা শুনে না, হাসান আর হোসাইনের ঘরে চলে যাও, হাসান আর হোসাইনের এনে যদি বেলালকে অনুরোধ করাইতে পারো, বেলাল হাসান হোসাইনের কথাকে ফেলে দিতে পারবে না। দুই তিনজন সাহাবী দৌড়ে গেলেন হাসান হোসাইনের ঘরে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাসান আসলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই সাহাবী আসলেন। এসে বেলালকে দেখে আবেগে আপ্লুত হয়ে গেলেন, বললেন, বেলাল, এই মসজিদে নববীর ঘরে অনেক দিন হয়ে গেছে তোমার কণ্ঠের আজান শোনা যায় না, যাও বেলাল তাড়াতাড়ি যাও, মসজিদে নববীর মাইকে তোমার কণ্ঠের আজান শুরু করে দাও। বেলাল বলতেছে, আল্লাহর নবীর আহলে বাইত যখন আমাকে অনুরোধ করলো, আমি বেলাল তাদের কথাকে ফেলে দিতে পারি নাই। মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে যখন আজান শুরু করলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, প্রথম যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছে, মক্কার ছোট ছোট বালকগুলো অলি গলি থেকে দৌড়িয়ে মসজিদে নববীর সামনে এসে পড়েছে। এরপর আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন। বেলাল যখন দ্বিতীয়বার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন, এবার যুবকেরা, কৈশোর বয়সের যুবকেরা বেলালের কণ্ঠের আওয়াজ যখন মদিনার গলিতে গলিতে শুনতে পেলেন, সমস্ত কৈশোরগুলো বেলালকে দেখার জন্য মদিনার মসজিদের সামনে চলে এসেছে। এবার বেলাল শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল যখন এই শব্দ শুরু করলেন, মদিনার মসজিদের সমস্ত সাহাবীরা অলিতে গলি থেকে বের হয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য মদিনার মসজিদে চলে এসেছে।
বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দ যখন বেলাল বললেন, বলার পরে বেলাল সাথে সাথে মসজিদে নববীতে ঘুরে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন, গড়াগড়ি শুরু করে দিলেন। বেলালের গড়াগড়িতে মসজিদে নববী কাঁপতে শুরু করে দিল। বেলালের গড়াগড়িতে মসজিদে নববীর জমিনগুলো কাঁপা শুরু করে দিল। বেলালের গড়াগড়িতে আল্লাহর আসমানের ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে।
নারে তাকবীর।